বাজার ভালো না? কত যাচ্ছে বাজার?
চার পেলে কালকে 2100 আছি, আজ 1400 কয়ে।
আজকে বাজার খুবই খারাপ।
হ্যাঁ, 1400 কয়ে ফের কয়ে।
সালাম।
কি আম আনছেন?
আসছি না।
আশিনার বাজার কেমন?
15, 16, 14, 14.5।
এত কম? আগের থেকে কম না বেশি দাম?
আগের থেকে কমে গেছে, অনেকটাই কমে গেছে।
অনেকটাই কমে গেছে। কত কত বিক্রি হইতো আগে? আসসালামু আলাইকুম, welcome to mango bazar BD. আমি চাপাইনবাবগঞ্জের কাঁচা থেকে Saidul Islam Shimul. তো দীর্ঘ 13 দিন পরে আজকে ভিডিও করতেছি, আমের ভিডিও করতেছি। তো লাগাতার অনেক দিন কারফিউ ছিল, দেন নেট ছিল না, এর জন্য ভিডিও করা হয়নি। তো আজকে থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে দেখাচ্ছি এখন বর্তমানে কানসাটে কি কি আম পাওয়া যাচ্ছে এবং আমার বাজারটা কিরকম জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আম আনছেন আজকে?
আছে না,
আশিনার বাজার কেমন?
আমার ঠিক আছে, 1800, 1700, 1900, 1300 আছে, 1200 আছে, কোয়ালিটি বুঝে।
কোয়ালিটি বুঝে আমের কোয়ালিটি বুঝে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আরো আম দেখাচ্ছি। এটা কি আম?
আসি নাম
এটার বাজার কেমন?
14, 15, 16।
14, 15, 16 না? ওকে ঠিক আছে, thank you. এই দেখুন প্রচুর পরিমাণ আম আসছে। কি আম ভাইয়া? আশিনা আনছেন? আশিনার বাজার কেমন?
বাজার ভালো না।
কত? বাজার ভালো না? কত যাচ্ছে বাজার?
চার পেলে কালকে 2100 আছি, আজ 1400 কয়ে।
আজকে বাজার খুবই খারাপ।
হ্যাঁ, 1400 কয়ে ফের কয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ আমার ঘরে কই ওপর মনে রোদে রোদে খাটে থাকে, আগে দিয়ে দেবো কই তা পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, আজকে তো অনেক আম দেখতেছি, হিউজ পরিমাণ আম। তো যাই হোক, আপনারা যারা এখন আম নিতে চাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে আমাদের সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির আম দিতে পারবো। এই দেখুন হিউজ পরিমাণ আম চলে আসছে। আসসালামু আলাইকুম, কি আম আনছেন?
ওয়ালাইকুম সালাম। আসছি না।
আশিনার বাজার কেমন?
15, 16, 14, 14.5।
এত কম? আগের থেকে কম না বেশি দাম?
আগের থেকে কমে গেছে, অনেকটাই কমে গেছে।
অনেকটাই কমে গেছে। কত কত বিক্রি হইতো আগে ভালোগুলো?
এখন আগে বিক্রি হতো 1850, 1900, 2000, জি 2000 পর্যন্ত বিক্রি হয়েছে।
2000 পর্যন্ত বিক্রি হইতো। তো এখন 14, 1500, 1600 এরকম।
এখন 14, 1500, 1600।
আচ্ছা ঠিক আছে। আপনি কি আম আনছেন আঙ্কেল? এটা কি আম?
এটা আপনার রাজলখনা।
রাজলখনার বাজার কেমন আজকে?
রাজলখনা 34, 35, 32, 3400, 3500, 3200।
ও আচ্ছা আচ্ছা, দাম তো ভালোই মনে হচ্ছে, ভালো আম।
জি, আমি ভালো আম তো ফজলি সেম সেম বাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফজলির সেম সেম বাজার। তো thank you. তো নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। জি জি, mango bazar BD.
ও আচ্ছা।
Okay thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন ভাইয়া?
বুঝলি
ফজলি। ফজলি আপনার নাম?
জি,
ফজলির আজকে বাজার কেমন?
ভোজের বাজার একটু খারাপ,
কত
3800, 3700 ছিল, 4000, 4500,
কত ছিল ফজলির বাজার? 4 থেকে 4,500 ছিল, এখন চারে চলে আসছে, চারের নিচেও বিক্রি হচ্ছে।
4 চলে এসছে।
এই দেখুন ফ্রেশ ফজলি আম 4000 টাকা, 3800 থেকে 4000 টাকার মধ্যে পাবেন।
বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ।
আমি ভিডিওটা খুব বেশি লম্বা করব না, কারণ ভিডিও লম্বা করলে ভিডিও আপলোড করতে প্রবলেম হবে, আপনাদের দেখতেও প্রবলেম হবে, কারণ এখন বর্তমানে নেটের অবস্থা খুবই বাজে। আর কানসাট আম বাজার প্রচুর প্রচুর আম চলে আসছে, দেখুন হিউজ পরিমাণ আম, সেই আগের মতোই আম দেখা যাচ্ছে, তার থেকে বেশি মনে হচ্ছে আমার কাছে। আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কি আম আনছেন?
আসেন
আসছি না। ফজলি কার
ওই ভাই
ভাইয়া? ফজলি আনছেন আপনি?
জি ভাই, জি ভাই,
ফজলি একটু দেখান তো, দুইটা দেখান তো দেখি, ধরেন তো।
এই তো ভাইয়া।
এইটা ফজলি। ফজলির বাজার কেমন আজকে এটা?
জি ভাইয়া, ফজলির বাজার 4300, 4200, 4000।
4300 4200।
আচ্ছা, মানে ভালো কোয়ালিটিরটা, সব থেকে ভালো কোয়ালিটিরটা
হ্যাঁ, সব থেকে ভালো কোয়ালিটিরটা হচ্ছে 4000, 4100, 4200 এরকম।
এরকম। আচ্ছা ঠিক আছে, দেখুন এটা অনেকেই মনে করে যে এটা লাগানো এক্সট্রা, না এই দেখেন লতা পাতা একদম সাথে এক্সট্রা, একদম ডালপালা সহ।
না না না, এক্সট্রা কোনো লাগানো না, এক্সট্রা কোনো লাগানো না।
ওরে বাপ রে বাপ, এই সব একদম ইনটেক আম না?
হ্যাঁ, আজকাল সকালকার।
এটা ভাঙা কখনকার? আজকে সকালকার ভাঙা আম, একদম ফ্রেশ আম, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো আমটা দেখে আপনার, বেশ ভালো আম।
জি ভাইয়া,
এই দেখুন এপাশে প্রচুর আম চলে আসছে, হিউজ পরিমাণ আম দেখা যাচ্ছে। আপনারা যারা ফজলি আম নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সব থেকে বেস্ট কোয়ালিটির ফজলি আম দিতে পারবো ইনশাআল্লাহ। এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন, আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, তাহলে ভিডিও রিচ হবে, অনেক মানুষের কাছে পৌঁছাবে এবং ভিডিও করাতেও আমি আগ্রহ পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ফজলি আম আনছেন?
জি,
মাশাআল্লাহ খুবই ভালো ফজলি আমগুলো। এটা কখনকার ভাঙা?
এই সকালে
সকালে ভাঙা। এটা লতা পাতা সহ না আমটা? এটা কিন্তু অরিজিনাল আমের সাথে লাগানো কিন্তু লতা পাতা, একদম ফ্রেশ আম। এটার বাজার কেমন?
বাজার 4000, 4200।
4000 থেকে 4200 টাকা, একদম ফ্রেশ কোয়ালিটির ফজলি আম 4000 থেকে 4200 টাকা দেখা যাচ্ছে, একদম ফ্রেশ, একদম গার্ডেন ফ্রেশ ফজলি আম যেটা, সেটা পাচ্ছেন 4000 থেকে 4200 টাকা। এখন আপনাদেরকে ওই পাশে বর্তমানে দেখি কি আম পাওয়া যাচ্ছে, আম্রপালি প্লাস বারি ফোর আমের বাজারটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে ফজলি আম হিউজ পরিমাণে আম চলে আসছে বাজারে। 5 মিনিট হয়ে গেছে ভিডিও।
ভাই
দেখুন এটা ফজলি আম। কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, কি আম আনছেন আজকে?
ফজলি আনছি।
ফজলির বাজার কেমন?
ফজলি বাজার 4000, 4200, 4300।
আচ্ছা, একবারে ভালোটা কত?
ভালোটা এরকমই, মানে 4500 ধরেন।
4200, 4000 থেকে 4500-এর মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, এরকম ভালোটা পাওয়া যায়।
ও, আপনার নাম কি ভাইয়া?
কাজিম।
কাজিম। আচ্ছা ঠিক আছে, দেখেন ভাইয়া আমি আসতেছি, এখন ভিডিও করছি তো। এই দেখুন ফজলি আম, গার্ডেন ফ্রেশ ফজলি।
ভিডিও লম্বা করবো না ভাবি, তারপরেও ভিডিও লম্বা হয়ে যায় অ্যাকচুয়ালি। দেখুন আম্রপালি, এখনো আম্রপালি পাওয়া যাচ্ছে। এই যে বাড়ি ফোর, নন ফুড ব্যাগিং বাড়ি ফোর আম, এটা আপনাদেরকে বাড়ি ফোর দেখাবো, আম্রপালি দেখাবো। এই যে আম্রপালি দেখা যাচ্ছে, গার্ডেন ফ্রেশ। আসসালামু আলাইকুম, আপনার আম আম্রপালির বাজার কেমন?
ওয়ালাইকুম সালাম। জি।
এটার
ও আমরুপালির বাজার এটা ৮,০০০, ৭,৫০০, ৭,০০০।
7,
হ্যাঁ, কালকে ৮,০০০ টাকা বিক্রি করেছি, ৭,৫০০ করে।
এইটার বাজার আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 7 থেকে 8-এর মধ্যে পাওয়া যাবে ভালো আম্রপালি যেটা এখন বর্তমানে পাওয়া যাচ্ছে।
হয়। হ্যাঁ, এটা ভালো রূপালি, এর চাইতে ভালো রূপালি আছে।
তো এখন আম্রপালি আম যারা নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দামটা অনেক বেশি, তো দিতে পারবো, সমস্যা নাই। দাম যদি বেশি দিয়ে নিতে পারেন নিতে পারবেন, সমস্যা নাই। 200 টাকা পার কেজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি আম?
বারিপুর
বাড়ি ফোরের বাজার কেমন আজকে?
বাজার 4200 300।
4000 4200 এরকম, 4000 4200 4300।
আজকে বাজার একটু কমা।
আজকে বাজার কম। তো যাই হোক, আপনারা যারা এখন আম্রপালি নিতে চাচ্ছেন, বাড়ি ফোর নিতে চাচ্ছেন, ফজলি নিতে চাচ্ছেন, আরশিনা নিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির আম দিতে পারবো ইনশাল্লাহ। আর আম্রপালির দামটা অনেকটাই বাড়তি, যারা নিতে চাচ্ছেন এ সময় আম্রপালি দেওয়া যাবে, কোনো প্রবলেম হবে না। এই দেখুন হিউজ পরিমাণে বাড়ি ফোর আম চলে আসছে, এখানে বাড়ি ফোর আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কি আম এটা?
এটা বাড়ির চাই।
বাড়ি 4 বা বাড়ি 4। এটার বাজার কেমন?
বাজার ভালোই।
কত?
4500 4600।
4500 4600, মানে 4500 থেকে 600 টাকা মন। 4500 থেকে 600 টাকা মন এটা। দেখুন হিউজ পরিমাণে আম দেখা যাচ্ছে বাড়ি ফোর আম। আপনারা চাইলে ফ্রেশ কোয়ালিটির বাড়ি ফোর আম আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে, আদারওয়াইজ অর্ডার করতে পারবেন না। অ্যাকচুয়ালি আম যেহেতু কাঁচামাল, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া পসিবল হয় না। তো যাই হোক, এ পর্যন্ত ভিডিওটার বেশি লম্বা করবো না। আজকে লকডাউন বা কারফিউর পর আজকে প্রথম ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন নেক্সট কীরকম ভিডিও চাচ্ছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.